ও যে আম দেখা যাচ্ছে, ও সেই দেখো মাথার উপর না পড়ে আমার। দুটো আম কিন্তু সেইভাবে দাঁড়িয়ে আছে।
তোমার মাথায় দি একটা।
আর ওই দিকে একটু দেখা কার মধ্যে পড়ে গেছে
ওই যে বৌদি ভয় পাচ্ছে। ওরে ভাই, দেখি দেখি আমরা একটু দে। ওয়াও, সেই সুন্দর আমটা কিন্তু, এক কষ লেগে গেছে।
আর একটা করে। এই দেখো গাইস, কষ বেরোচ্ছে। কষটা তোমরা লক্ষ্য করেছো?
ঢিসুম ঢিসুম ঢিসুম। এই আমটা দিয়ে এখন কি হবে? এখন আম মাখা হবে নাকি?
আম্মা খাবে, আসো।
চলে আসো,
এই দুটো দিয়ে কার কপালে জিনিস আমটা দুটো দিয়ে হাতে হবে।
দুটো দিয়ে অনেক হবে।
দুটো দিয়ে
তো চলো এখন আমরা আমটা ধোবো। কষ বেশি লেগে গেছে তো এইরকম ভাবে খাওয়া যাবে না, ধুয়ে নিতে হবে ভালো করে।
দুটো এই বুনু, তোদের ঘরেও আম ছিল,
আমাদের ঘরে কোথায় আম আছে? তোকে কিন্তু সেই লাগছে ক্যামেরাটাই, এর থেকে ভালো দেখতে আরো। তুই মেকআপ ছাড়া তোকে বেশি ভালো লাগে জানিস তো। হ্যাঁ দেখ, মুখে কোনো কিছু মাখে না, এইসব মেয়েরাই হলো ভালো দেখতে।
সেটা অনেকেই বলে, সেটা অনেকে বলে।
হ্যাঁ, এইসব আটা ময়দা দিয়ে ভরা থাকাগুলো ভালো না।
তোর মা এসেছে, তোর মারে ডাক।
এই আমগুলো নে, আমটা মাখা হবে এখন, ঠিক আছে?
এই আম পড়েছে, আম পড়েছে।
কোনে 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 আম পড়েছে? দেখি দেখি, ওরে
এই দেখো গাইস, গাছটা ছোট হতে পারে, বাট দেখো আমটা দেখো কত বড়।
কত বড় আম রে, সত্যি এই গাছের থেকে পড়েছে।
এই সত্যি এত বড় আম, আমি বিশ্বাস হচ্ছে আমার বিশ্বাস
ও আমাদের আজকে দুটো আম পাড়া দেখে এই আমটা পড়ে গেছে, সেই বড় আম। ও এই আমটাই তো পুরো ই হয়ে যাবে দেখছি, সেই বড় আম কিন্তু,
এই এত বড় আম হয়। এবারে জল ছাড়বো, ঠিক আছে মনে?
এত বড় আম সত্যি।
এবার আমি জল ছাড়বো এর উপরে দিয়ে, আমি এর উপরে নে।
গাছটা ছোট হলেও আমটা সেই। গাইস দেখো, এই সব থেকে হচ্ছে বড় আম, তো ধোয়া হয়ে গেছে, কাটার পর যে পুরো সেই সুন্দর লাগছে। ও জিভে জল চলে আসছে, সেই সুন্দর আম। বাইরে হয়তো একটু দাগ হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর
এ দাদা, এত বড় আম, এটার ওয়েট
ও মাই গড,
দেখো গাইস, তোমরা কমেন্ট করো।
পুরো সেই। ও ভিতরটা পুরো ছুললে পরে আরো সেই লাগবে।
পেকে গেছে।
এই দুটো আম তো সেই লাগছে সুন্দর, পুরো কাঁচা মিঠে আমের মতো লাগছে।
নরম হয়ে গেছে।
আর এটা ও
এটা কাঁচা মিঠে আমি নিয়ে দাদা ভাই
দাদা ভাই, বড় ভাই,
এক না
দেখো আমটা ছুলার পর কি সুন্দর লাগছে। ও তো পুরো লোভ দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
আমটা অনেক বড়, আমার হাতেই ধরছে না, মনে হচ্ছে পড়ে যাবে। খুব সুন্দর লাগছে।
দীপা বসে আছে গাড়ি
ও দি এখান থেকে একটু কেটে দাও দেখি।
কেটে রমা আর আমি ছুটোকে দাও তো।
ইয়েস, আমটা দেখে পুরো ই হয়ে যাচ্ছে। আহা, ওর মাঝখান থেকে কেটে দাও, মাঝখান থেকে।
সেই সেই
ও তিনটে, হ্যাঁ
তিনটে ভালো। এসে তো খাবি।
আমটা সেই টেস্ট হবে,
এই দেখো, ও সেই লাগছে কিন্তু আমটা,
দারুণ টেস্ট হবে আমটা।
আওয়াজ হচ্ছে পেয়ারার মতন।
আমটা কিন্তু সেই আম। খাবো না, চল চল করে খাবো, চল চল করে কাটাবো।
সে লাগছে কিন্তু এই আমটা। বৌদি একবার খেয়ে দেখো একটুখানি, সেই
না আমি এখন
সেই আমটা, ও সেই
গাইস ও খাইনি, মিথ্যে কথা।
এরকম একটা দেখাতে হয়, সবাই খায় নাকি? ও দীপা চান করে আসলো, কিন্তু
অঙ্কিতা পিকচার স্নান করে না।
নামও করিনি, আমাকে দেখানো যাবে না, আমি ক্যামেরা ধরছি।
বৌদি গো চুমু খাও। গাইস এরম আম মাখাচ্ছে তোমরা জীবনে গাইছো তো, আমার নাম অঙ্কিতা, তোমরা কোনোদিন এরম আম মাখা খাওনি।
ওর দুটো নাম আছে গাইজ, অনেকে জানে না,
আমি তো বলি
অঙ্কিতার ডাবল পি।
গাইস গাইস করে মাথা খারাপ হয়ে গেল।
গাইস আমরা ইউটিউবেতে এসে মানুষ থেকে গাইস হয়ে গেছি।
আগে জানতাম না যে আমরা মানুষ না গাইস।
ইয়েস,
গাইস
এ ছুচো খালি হাত দিস না।
ও সেই লাগছে কিন্তু এই আমটা, দেখ অঙ্কি
খুব টেস্টি। আরে মাখানোর আগে খাচ্ছিস
খাবি?
দে।
হুম। কি যাচ্ছিস রে, হট করে ঘরে ঢুকে যাচ্ছিস? লাইট অন করবি না, অন্ধকারে দেখা যাবে।
খোলে কেমনে?
ও বাবা, গাইস দেখো কাসন আনবো, কাসন কই? কাসন কাসন কাসন, এই তো। আরে
আর বিট লবণ কোথায়? উপরে।
গাইস বিট লবণ নিয়ে নিচ্ছি। দুটো জিনিস দেখা, কি কি নিলি, বেশি কিছু নিসনি তো। দেখো গাইস কাসন আর বিট লবণ।
আটে তো আটে দিয়ে মাখা, আটে দিয়ে মাখাও।
আটি রেখে দিবা না, আটি দিয়ে মাখানো যাবে?
বাবা বৌদি তুমি তোমার কষ্ট হয়ে যাচ্ছে এত করে, আমি তো
এরে গাইস অন্য একটা আমের ই, ঠিক আছে, মানে সরি আম, আর একটা অন্যটা ছিল না বল।
গাইস সবও খেয়ে ফেলছে, আমাদের কিছু দিচ্ছে না, তোমরা তো দেখতে পাচ্ছ।
আমি একটু খেয়ে তারপর তোকে দিচ্ছি। হ্যাঁ খাবি?
কিরকম ধরনের খাও গান চালা
কি গান? ওই যে ওই গানটার নাম কি যেন?
তেরি কসম
না আর একটা,
ও সজনি রে কি গান, মানে এত কষ্ট, আমি কিন্তু বলতে গেলে আর থামবো না।
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তাই ভালো তো চালা।
এই মালাটা খুব সুন্দর লাগছে।
তোমরা যারা যারা কিনতে চাও কমেন্ট করতে পারো, আমাদের জুয়েলারির দোকান আছে, কিচ্ছু দোকান নেই।
ওর দোকান আছে।
দেখে মনে হচ্ছে যে
কত সুন্দর লাগছে আমটা, দেখুন ব্রাইটনেস বাড়ানো ছিল না, এখন খুব সুন্দর লাগছে।
এরা মানে যারা এইসব ভিডিও দেখে তারা ভাবে এরা কত খায় রে।
খাই বেশি না, বুঝলে তো, আমাদের বাড়ি অবশ্যই একটু মাখামাখি বেশি খাই।
আমাদের বাড়ি অনেক লোক বেশি না,
আমটা সেই ও সুব্রত জ্যামের কাছে ভিডিও করতে গিয়ে দেখেছি না বলে রে ভীষণ রিক্সের কাজ।
না না শুনে রেখে বলবি যে
প্রথম বলবো প্রথম বলবো তোমার কি ভিডিও করবো, তুমি আমার কাছে
শুনে দেখে আবার বাইরে চলো ভিডিও। এই খাইছে রে।
এ কি নিয়ে আসলো গো,
ফ্রিজে রেখে
আমি তো ফ্রিজ খুলতে পারি না,
এটাও দেখিয়ে দিই একটু, ব্যাস চল যা। এটা দিয়ে কি করবা বৌদি?
দাদা খাবে আর আইসক্রিম বানাবো বললাম না।
ও wow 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 wow, একটা নতুন ভিডিও আসতে চলেছে আইসক্রিমের, দেখতে পাচ্ছ তো সব আওয়াজ সরি আয়োজন করা হয়ে গেছে, দেখবি।
আমের আইসক্রিম
আমি সত্যি
আমের আইসক্রিম না, this is ই হবে কি যেন আইসক্রিম, চকোবার আইসক্রিম হবে। বাড়িতে বসে ওই দশ টাকা দিয়ে খাওয়ার থেকে সুন্দর করে বানানো যাবে। তুই জানিস আমি বানিয়েছি?
ওই কাপে কাপে এ ও আমাদের চারটে স্টিক আছে, চারটে এরকম তুলে এরকম একসাথে
হ্যাঁ, একটা নতুন ভিডিও হয়, বৌদি দেখাবে, খুব সুন্দর লাগবে। ভিডিওটা চলে আসবে কদিন পরেই।
আর মাংস না,
গালে বাঁধবি, অল্প কিছু দিতে হয়।
হুম, আগে ই করে না, গুঁড়ো করে না।
গাইস কি লাগছে,
ও যা লাগছে না মা,
একটা ফটো তুলিস।
এরমই ফটো তুলবে, উপরে তুলবো না ফটোটা।
হাতটা সরাও, এরকম ভাবে ধর, ধরে ভিডিও কর, এরকম ভাবে
ভিডিও তো চলছে বুনু,
চলছে তো, চলুক।
এক ঘন্টা আটচল্লিশ মিনিট।
হ্যাঁ, এক মিনিট আটচল্লিশ সেকেন্ড
আমি তো এমনি বললাম,
এরকম ভাবে খাবো,
তাহলে কাটে দিনও খাবে কি মুন্ডু দিয়ে।
কাঠি পড়ে যায়। এটা হয়তো লাগেনি জানিস তো,
কেটে দিতে হয়,
এটার তো মধ্যে একটু সাদা আম থাকতো।
এটা বেশি চকলেট হয়নি,
পেকে গেছে না।
কি টেস্ট।
গাইস কাসন্দি পড়ে গেছে।
সিমটাই পুরো মোটা।
একটু সর্ষের তেল দে রে।
সর্ষের তেল দিলে কাঁচা গন্ধ বেরোয়। সর্ষের তেল দিয়ে তুমি কে যে আম মাখায় খাতো, আগে সবাই সর্ষের তেল
আগে কাসুন্দি বাড়ি বানিয়ে গেছে। চিনি দেবো? হ্যাঁ চিনি দেবো।
চিনি দিবা না, থেতলি পরে সব জালে দিয়ে নে।
সেটাই বলতেছি।
বসে দে, খায় খাওয়াই আসবি।
আবার আমি আম তোরা দিলি পরে এই করবো।
অনলাইনে ছাড়বে?
বলো তো কেমন হয়েছে?
ভালো না।
<laughs> সত্যি বলো,
মোটামুটি
এবার ভালো ই হবে আর এইবারই বেশি খারাপ।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস দেখো এটা শেষ হয়ে গেছে। আমি আইসক্রিম খাচ্ছিলাম বলে আমাকে দেয়নি, আমি এখন
কি গরম
দেইনি দেইনি তোদের দেইনি সুচো শালা।
খেয়ে বলছি।
এ ভিডিও হচ্ছে ভাই, তাও
চলবে,
হুম, সেই হচ্ছে।
বিশ্রী গরম।
আর জাইম্বোটা আড্ডা করে বললো, পরে কিন্তু সত্যিটা বলেছে। খুব সুন্দর লাগছে খেতে। শেষ করে দেবো এটা।
কতক্ষণ
তো পরে আইসক্রিমের ভিডিও পাবা বৌদির, তাই না?
বৌদির চ্যানেলে আইসক্রিমের ভিডিও দেখতে থাকলে কমেন্ট করতে থাকো, আমরা ভিডিওটা দেবো, খুব শীঘ্রই দেবো।
কে কে দেখতে চাও? টাটা টাটা দিয়ে দাও।
খাইয়ে।